জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো মিথুন রাশির জাতক এবং জাতিকাদের বাস্তূদোষের লক্ষণ। কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার বাস্তু খারাপ হয়ে গেছে কিংবা কেউ খারাপ করে দিয়েছে, এবং এই বাস্তূদোষের হাত থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এইসব কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা। আজ আমরা জানব বাস্তূদোষের লক্ষণ, যা আপনার ঘরে থাকলে জীবনে আসতে পারে বাধা, বিপত্তি, দারিদ্রতা, মানসিক অশান্তি, বিচ্ছেদ, রোগ জ্বালা। বাস্তূদোষ কি আগে জানতে হবে। বাস্তূদোষ মানে হলো এক অশুভ শক্তির বাধা, যা আমাদের ঘরের ভুল নির্মাণ, দিকের ভুল বা ধর্মীয় ত্রুটির কারণে তৈরি হয়। শুধুমাত্র এক টুকরো ভুল থাকলে হয় না, বরং ঘরের মধ্যে অনেক ছোট ছোট লক্ষণ আছে যেগুলি বাস্তূদোষের ইঙ্গিত দিয়ে থাকে। প্রথম হচ্ছে পরিবারের কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়েন, কিন্তু চিকিৎসা করলেও সেরে উঠছেন না। দু নাম্বার হচ্ছে ব্যবসা ঠিকঠাক চলছে না, টাকা আটকে যাচ্ছে কিন্তু আসছে না। এটা উত্তর বা দক্ষিণ পূর্ব কোণের দোষ হতে পারে। বারবার ঘরে পিঁপড়ে, ইঁদুর, আরশোলা, তেলাপোকা ঢুকে পড়ছে, এটা বাস্তূদোষের সবচেয়ে শক্তিশালী লক্ষণের মধ্যে একটি লক্ষণ। টবে বা বাগানে গাছপালা ঠিকঠাক বাড়ছে না, শুকিয়ে যাচ্ছে, এটা নেগেটিভ এনার্জি প্রকোপ আপনার বাস্তুর উপর আছে। বাড়িতে কেউ নিয়মিত দুঃস্বপ্ন দেখছেন, ঘুম ভেঙে যাচ্ছে, বারবার আতঙ্কতে দিন কাটছে। বারবার ঘরে জাল বা মাকড়সার জাল পরিষ্কার করেও দেখতে পাওয়া যায়, ঘরে অশুভ শক্তি প্রবেশ করছে। মূল দরজা যদি ভাঙা, সরু, রুদ্ধ থাকে তাহলে বাস্তুদোষ তৈরি হয়। হঠাৎ করে ধূপকাঠি, প্রদীপ নিভে যাচ্ছে কোনো বায়ু বাতাস ছাড়াই, এটা এক ধরনের সতর্কবাণী আপনার জন্য। পাখি বা পশুর মৃতদেহ যদি ঘরের চারপাশে বারবার দেখা যায়, এটা বাস্তুদোষ বা অশুভ শক্তির প্রভাব শুরু হচ্ছে।
উত্তর পূর্ব কোণ যদি বন্ধ বা ময়লা থাকে তাহলে জ্ঞান আর মানসিক শান্তি ও ভাগ্য বারবার অবরুদ্ধ হয়ে যায়। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সস্তান যজ্ঞ করুন আর পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এই দুটো করুন, তাহলে বাস্তুদোষ থেকে আপনি চিরতরেই মুক্তি পেয়ে যাবেন, নাহলে কোনো আর রাস্তা দ্বিতীয় নেই। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।